সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভিডিওতে দাবি করা হচ্ছে, ঢাকায় রাতে সেনাবাহিনী লাঠিচার্জ করেছে। ফ্যাক্ট চেকে জানা যায়, এটি সম্পূর্ণ মিথ্যা। ভিডিওটি আসলে গত দুই হাজার তেইশ সালের জুনে তোলা, যখন মোটরসাইকেলের উচ্চ শব্দে বিরক্ত হয়ে সেনারা কিছু যুবককে শাসন করে। বর্তমান পরিস্থিতির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বিভ্রান্তি ছড়াতে পুরনো ভিডিও ব্যবহার করা হচ্ছে। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়ানো হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে ঢাকায় রাতে সেনাবাহিনী মোতায়েন করে ইউনূস সরকারের গভীর রাতের রাস্তায় সেনাবাহিনীর ব্যাপক লাঠিচার্জ চলছে। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে জানা যায়, এই দাবি সম্পূর্ণ মিথ্যা। প্রকৃতপক্ষে এই ভিডিওটি আঠাশ আগস্ট রাতের নয় এবং ঢাকায় ওই দিন সেনাবাহিনীর লাঠিচার্জের কোনো ঘটনা ঘটেনি। ভিডিওটি অন্তত গত জুন মাস থেকে ইন্টারনেটে রয়েছে, যেখানে কিছু লোককে উচ্চ শব্দে বাইক চালানোর জন্য সেনাবাহিনীর মারধরের দৃশ্য দেখা যায়। রিভার্স ইমেজ সার্চে এই ভিডিওটি সাইফুল ইসলাম শেখ সুমন নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে বারো জুন দু হাজার তেইশ সালে প্রচারিত হয়েছিল। পুরনো ঘটনার ভিডিও দিয়ে বিভিন্নভাবে সেনাবাহিনীকে বারবার বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, যা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। এই ভিডিওটি পুরনো এবং বিভ্রান্তিকর, যা সেনাবাহিনীকে মিথ্যা এবং অপবাদে ফাঁসানোর জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হচ্ছে।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।